Hello student, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ অনেক দিন পর তোমার সাথে কিন্তু ভিডিও নিয়ে হাজির হলাম। শরীর অসুস্থ থাকার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। আজকে আমি ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি যে তোমাদের হবে এমসিকিউ এসএকিউ প্রত্যেকটা প্যাটার্নে যে তোমাদের পড়াশোনা থেকে প্রশ্ন করার কথা রয়েছে, সে প্রত্যেকটা প্যাটার্ন অনুযায়ী ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি ইতিহাসের যে প্রথম অধ্যায় তোমাদের রয়েছে সেই প্রথম অধ্যায় থেকে দুশোটিরও প্লাস এমসিকিউ নিয়ে প্রশ্ন নিয়ে আলোচনা করবো। কাজে ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, আর তোমার সেই সকল বন্ধুকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিব। আর আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব সম্পূর্ণ ফ্রিতে, এই প্রশ্নগুলো পিডিএফটা পেতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করো এবং কয়েকটা শেয়ার করে রেখো। আর তোমাদের জন্য only for class twelve semester three এবং ফোরের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলেই তোমরা সেখানে জয়েন হয়ে যেতে পারো। সেখানে সমস্ত নিত্য নতুন সাবজেক্টের কিন্তু সাজেশান দেওয়া হয় তোমাদের প্রয়োজন অনুযায়ী। সুষ্ঠু বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথম যে তোমাদের অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা যদি একটু খেয়াল করো, সেই অধ্যায়টা দেখবে অনেক লেখকের অনেক মানে গ্রন্থ রয়েছে, তাই তো? গ্রন্থ এবং তার লেখকের নামগুলো কিন্তু অনেকটাই তোমাদের মুখস্থ করে রাখতে হবে। তাই আমি একটা তোমাদের সম্পূর্ণ যে লেখক আর তাদের গ্রন্থ রচিত গ্রন্থ একটা ছক করে নিয়েছি। আশা করি এর বাইরে থেকে আর কোনো গ্রন্থ যদি পড়ে আর বাইরে থেকে আসবে না। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ইন্ডিকা গ্রন্থটি কার লেখা? মেগাস্থিনিসের লেখা। তারিখ-ই হিন্দ গ্রন্থটি কার লেখা? আলবিরুনি। কিতাবুল হিন্দ গ্রন্থটি কার লেখা? আলবিরুনির লেখা। কিতাবুল রহেল ইবনে বতুতার লেখা। Travel in the Mughal Empire কার লেখা? ফার্সওয়াল বার্নিয়ালের লেখা। সি ইউ কি গ্রন্থটি কার লেখা? হিউয়েন সংয়ের লেখা। ফয়েকিন কার লেখা? ফাইয়েকিন গ্রন্থটি হচ্ছে তোমাদের ফাইয়েসের লেখা। এই কটা তোমাদের কিন্তু গ্রন্থ ছিল। তারপর এখান থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন আসতে পারে, যেমন সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে সুলতান মাহমুদ ভারত কতবার আক্রমণ করেছিলেন? সতেরো বার। কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে? এটাও তোমার পারলে মনে রাখতে পারো, এক হাজার এক থেকে সাতাশ খ্রিস্টাব্দের মধ্যে। ফাইয়েনসন কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। মেগাস্থিনিস কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে। হর্ষবর্ধনের সময় কোন চীনা পর্যটক ভারতে এসেছিলেন? হিউয়েন সং। আলবিরুনি কার সাথে ভারতে এসেছিলেন? সুলতান মাহমুদের সাথে। জাহাঙ্গীরের আমলে কোন ব্রিটিশ পর্যটক ভারতে আসেন? Sir Thomas Roe. Chandrayaan কি? আলবিরুনি পূর্ণিমার দিনে যে আমরা উপবাস তোমরা করে থাকো সেই উপবাসকে বলা হয় চন্দ্রায়ন। আলবিরুনি কোন দেশের পর্যটক ছিলেন? পারস্যের। মার্কো পোলো কোন দেশের পর্যটক ছিলেন? ইটালি। তারপর হচ্ছে ভক্তি শব্দের উৎস কোন ধাতু থেকে? ভুজ ধাতু থেকে। ভারতের কয়েকজন ভক্তিবাদী প্রচারকের নাম? রামানুজ, কবির, গুরু নানক, চৈতন্যদেব। এই কয়েকটা নাম কিন্তু তোমরা মনে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন দিতে পারে। দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনের প্রাণকেন্দ্র বা রূপকারক রামানুজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। রামানুজের প্রধান শিষ্য নাম হচ্ছে রামানন্দ। রামানন্দের প্রধান শিষ্যের নাম হচ্ছে কবির।
শিখ ধর্মের প্রবক্তা হচ্ছে গুরু নানক। শিখ শব্দটির অর্থ হচ্ছে শিষ্য। শিখদের প্রধান ধর্মের নাম কি? গ্রন্থ সাহেব, মানে ধর্মগ্রন্থের নাম হচ্ছে গ্রন্থ সাহেব। দোহা কি? এটা মনে রাখবে যে দোহাটা একটু হিন্দি ভাষায় রচিত এবং কবিরের দু লাইনে লেখা শ্লোককে কিন্তু দোহা বলা হয় থাকে। চৈতন্যদেব কোথায় জন্মগ্রহণ করে থাকে? নদিয়া জেলায় মায়াপুরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। চৈতন্যদেব বাবা মা জগন্নাথ মিত্র এবং শচীদেবী। সুফি শব্দের অর্থ কি? সুফি শব্দের অর্থ হচ্ছে পবিত্র। ভারতে কয়েকজন সুফিবাদীর নাম যেমন হচ্ছে মঈনুদ্দিন চিশতি, হ্যাঁ, নিজামুদ্দিন, তারপর হচ্ছে বন্দে নৈরাম, রহিম ইত্যাদি কথা কিন্তু তোমার এখানে উল্লেখ করা রয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী যে তোমাদের আশিটি প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, বিজয়নগর যে সাম্রাজ্য বা বাহমনি সাম্রাজ্য রয়েছে এই সাম্রাজ্য থেকে কিন্তু আলোচনা করা হচ্ছে। তাই কাজেই মাইন্ডেড থাকো, একদম ফুল ক্লিয়ার মাইন্ডেড থাকো। আর তোমরা যদি পিডিএফটা পেতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের পিডিএফটা প্রোভাইড করে দেবো। তার জন্য একটা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ করতে হবে এবং কয়েকটা শেয়ার করতে হবে। বিজয়নগর সাম্রাজ্য কয় খ্রিস্টাব্দে গড়ে ওঠে? তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য কিন্তু গড়ে উঠেছে। বিজয়নগরের রাজধানী কোথায় ছিল? বিজয়নগরে। বিজয়নগরের রাষ্ট্রীয় ধর্ম কি? হিন্দু। বিজয়নগর সাম্রাজ্যের সরকারের প্রকৃত কী প্রকৃতি? একনায়কতান্ত্রিক প্রকৃতি। বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ শাসক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, স্টার মার্ক দিয়ে রাখো, কৃষ্ণদেব রায়। বিজয়নগর সাম্রাজ্যটি কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গভদ্রা নদীর তীরে কিন্তু অবস্থিত। বিজয়নগর সাম্রাজ্য কারা প্রতিষ্ঠা করেন? হরিহর এবং তার ভাই বুক্ক। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিজয়নগর সাম্রাজ্য কত বছর টিকেছিলেন? প্রায় তিনশো বছর। কোন যুদ্ধকে বিজয়নগরের মৃত্যুঘণ্টা বলা হয়? তালিকোটার যুদ্ধকে। বিজয়নগর সর্বশেষ রাজা ছিলেন কে? তৃতীয় শ্রীরঙ্গন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বিজয়নগরের সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা কে? দ্বিতীয় দেবরাজ। সঙ্গম বংশের শেষ রাজা হচ্ছে দ্বিতীয় বীরুপতি। কৃষ্ণদেব রায় কোন বংশের রাজা ছিলেন? তুলুভ বংশে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং যে কটা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে আশা করি এর বাইরে প্রশ্ন কিন্তু কোনো তোমার আসবে না। কাজেই একটু মাইন্ডেডভাবে কিন্তু তোমরা প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করতে পারো বা ভিডিওটা কন্টিনিউ করো, এবং আমি তো ফ্রিতে তোমাদের পিডিএফ প্রোভাইড করে দিচ্ছি। তালিকোটার যুদ্ধ কবে হয়? পনেরোশো পঁয়ষট্টি। বিজয়নগর শাসন ব্যবস্থার প্রধানমন্ত্রীকে কী বলা হতো? মহাপ্রধান। বিজয়নগরের শাসন ব্যবস্থার প্রদেশের শাসনকর্তাকে কী বলা হতো? নায়ক। বিজয়নগর শাসন ব্যবস্থার সর্বনিম্ন স্তরে কারা ছিল? সর্বনিম্ন স্তরে কিন্তু গ্রামরা অবস্থান করত। পরে যে প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামের শাসন ব্যবস্থা পরিচালনার দায়িত্ব পঞ্চায়েতে ছিল। বিজয়নগরের সরকারি প্রধান আয়ের উৎস হচ্ছে ভূমিকর। কৃষ্ণদেব রায়ের সভাকবি কে ছিলেন? পেড্রান। সেই সময় কার একটি প্রধান বন্দর নাম কি? অর্থাৎ বিজয়নগরের একটি প্রধান বন্দরের নাম হচ্ছে কালিকট বন্দর। বিজয়নগরের মাধ্যম কোন ভাষা ছিল? সংস্কৃত ভাষা। বাহমনি রাজ্য কে প্রতিষ্ঠাতা করেছেন? এই পর্যন্ত এই বাইশটা যে প্রশ্ন আলোচনা করলো সম্পূর্ণ বিজয়নগর সাম্রাজ্যকে কেন্দ্র করে। এরপর বাহমনি যে তোমাদের সাম্রাজ্য বা বাহমনি বংশ রয়েছে সেটা নিয়ে বলা হচ্ছে। বাহমনি রাজ্য কে প্রতিষ্ঠাতা করতেন? আলাউদ্দিন রহমান শাহ। কত খ্রিস্টাব্দে বাহমনি রাজ্য প্রতিষ্ঠাতা হয়? তেরোশো সাতচল্লিশ। দক্ষিণ ভারতের প্রথম স্বাধীন মুসলিম রাজ্য কোনটি? বাহমনি। কার মৃত্যুর পর বাহমনি বাহমনি সাম্রাজ্য ভেঙে পড়েছিলেন? মাহমুদ গাওয়ান। তারপরে হচ্ছে যে বাহমনি বংশের শেষ সুলতান কে? কালিমুল্লাহ। বাহমনি রাজ্যের আয়ের প্রধান উৎস ভূমি রাজস্ব। বাহমনি সাম্রাজ্যের অভিজাতদের কী বলা হতো? আমিরুল উমরা। সর্বপ্রথম বাংলার সুলতান কে হন? শাসন উদ্দিন ইয়াসিন শাহ। বাহমনি বংশের শ্রেষ্ঠ সুলতান কে? তাজউদ্দিন ফিরোজ শাহ। পান্ডু আদিয়ানা মসজিদ কে নির্মাণ করেছিলেন? সিকান্দার শাহ। দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। গোলকোন্ডা স্বাদের রাজ্য কে প্রতিষ্ঠাতা করেছিলেন? কুলি কুতুব উল মুলুক। চারমিনার হায়দ্রাবাদ কে প্রতিষ্ঠা করেছিলেন? কুতুব শাহ। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে বিজয়পুর রাজ্য কে প্রতিষ্ঠাতা করেছিলেন? ইউসুফ আবিল শাহ। বিজয়নগরের প্রধান বাণিজ্য কেন্দ্র কি? হম্পি। মাহমুদ গাওয়ান কোন রাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন? বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রী। বড় সোনা মসজিদ কে নির্মাণ করেছিলেন? নসর খান। ছোট সোনা মসজিদ কে নির্মাণ করেছিলেন? হোসেন শাহ। এই দুটো প্রশ্ন একটু তোমাদের খেয়াল রাখবে, নাহলে গুলিয়ে যায় অনেক সময়। বাংলা আকবর কাকে বলা হয় তাকে? হোসেন শাহকে। বাংলার ইতিহাসে স্বর্ণযুগ কাকে বলা হয়? হোসেন শাহের শাসনকালকে। মৈথিল কবি কাকে বলা হয়? বিদ্যাপতিকে। কবি কঙ্কন নামে কে পরিচিত? মুকুন্দ রায় চক্রবর্তীকে কবি কঙ্কন বলা হয় তাকে। এরপর আমরা আবারও সেই আগের মতো এই এই চ্যাপ্টার থেকে কিছু গ্রন্থ এবং তাদের রচয়িতার নাম পড়ব, তারপরে পরবর্তী আবার এমসিকিউতে চলে যাব। দেখো খুব মাইন্ডেড বা খুবই সিরিয়াসভাবে কিন্তু প্রশ্নগুলো করা রয়েছে, তোমরা সিরিয়াসভাবে কিন্তু একটু নেবে। প্রথম যে গ্রন্থটা রয়েছে আমি আর পড়ে শোনাচ্ছি না, ভিডিওটা লং হয়ে যাবে, তোমরা দেখে নাও জাস্ট। এখানে কিন্তু মোট এক দুই তিন মোট সাত আটটা কিন্তু গ্রন্থ এবং তার লেখকের নাম কিন্তু দেওয়া রয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, এখানে বলে সুফি সাধকদের অনুসারীদের কি বলা হয়? দরবেশ। ভক্তি ও সুফি আন্দোলনের অন্যতম প্রধান লক্ষ্য কি? জাতিভেদ ব্যবস্থা এবং ধর্মীয় গোঁড়ামি বিরোধিতা করা। ভক্তি ও সুফিবাদীদের মধ্যে কোন দিক থেকে মিলেছিলেন? ঈশ্বরের সাথে ব্যক্তিগত সম্পর্কের উপর মিল কিন্তু পাওয়া গিয়েছিল। সুফিদের প্রধান দুইটি বিভাগ কী ছিল? চিশতি এবং চিশতি এবং সোরবাদী। তারপর হচ্ছে বাংলার ভক্তি আন্দোলনের প্রধান প্রাণকেন্দ্র কে ছিলেন? নবদ্বীপ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রায় প্রত্যেকটা মডেল কোশ্চেনে কিন্তু এই প্রশ্নটা ধরেছে। সুফি পীরের কর্মকেন্দ্রকে কী বলা হয়? রিজা। মীরাবাই এর গানগুলিকে কী বলা হতো? মীরা ভজন। চৈতন্যদেবের সন্ন্যাস গুরু কে ছিলেন? কেশব ভারতী। কোন সময় কাল থেকে ভারতে ইসলাম ধর্ম সামাজিক বৃত্তি শুরু মানে সামাজিক বৃত্তি পেতে শুরু করেছিলেন? দশম শতক থেকে। শিখদের গুরুর সংখ্যা কয়জন? দশজন।
কে কাকে গুণরাজ উপাধি দিয়েছিলেন? হোসেন শাহ মালাবার ধর বসুকে। হোসেন শাহ মালাধর বসুকে কিন্তু গুণরাজ খাঁ উপাধি দিয়েছিলেন। আদিয়ানা মসজিদ কোথায় অবস্থিত? পান্ডুয়ায়। আদিয়ানা মসজিদ কে নির্মাণ করেছিলেন? শ্রীকন্দর শাহ। মাহমুদ গাওয়ান কে ছিলেন? বাহমনি রাজ্যের প্রধানমন্ত্রী। বিজয়নগরে মোট কতগুলি রাজ্য করেছিলেন? চারটি। সঙ্গম বংশের প্রধান রাজা কে? প্রথম হরিহর। সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজাকে? দ্বিতীয় দেবরাজ রায়। সালুব বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে নরসিংহ। সালুব বংশের শেষ রাজা হচ্ছে ইমানুদ্দিন নরসিংহ। তলুব বংশের প্রতিষ্ঠাতা কে? বীরবর সিংহ। তলুব বংশের শ্রেষ্ঠ রাজাকে? কৃষ্ণদেব রায়। তলুব বংশের শেষ রাজাকে? সদিত রায়। আরবিডু বংশের প্রতিষ্ঠাতাকে? তিরুমল। আরবিডু বংশের শেষ রাজা হচ্ছে তৃতীয় রঙ্গন। তারপরে হচ্ছে তালিকোটার যুদ্ধ কবে সংঘটিত হয়েছিলেন? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগরের সঙ্গে বিজয়পুর, গোলকোন্ডা, আহমদনগর, বিদরে জোহারের যুদ্ধের সঙ্গে কিন্তু সংঘটিত হয়েছিলেন। তারপর হচ্ছে অমুলক্ত মাল্লাদার কার লেখা? কৃষ্ণদেব রায়। বিজয়রাজ্য প্রদেশে কী বলা হতো? মণ্ডল। বিজয়নগরের রাজস্ব দপ্তরকে কী বলা হতো? অথবান। বিজয়নগরের নিষ্কল দানকৃত জমিকে কী বলা হতো? মান্য। বিজয়নগর রাজ্য রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে কী বলা হতো? রাজা, মানে সব থেকে কে বিচার করতেন? রাজা। বিজয়নগর রাজ্যটি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। বিজয়নগর প্রচলিত স্বর্ণমুদ্রার নাম কি? প্যাথন। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর তোমার বন্ধুদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করে দেবো। নিউট্রিশনের পরবর্তী কিন্তু ভিডিও আসবে নিউট্রিশনের, যেটা আমাদের প্রথম অধ্যায় রয়েছে, সেখান থেকে প্রায় বাছাইকৃত দুশোটি প্লাস এমসিকিউ। সো স্টুডেন্ট, তোমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে চাইলেই জয়েন হয়ে যেতে পারো। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হচ্ছে।